ডেকে নিচ্ছি মঞ্চে। সৌমিকের পুরস্কারটা তুলে দেবে রেজাউল করিম মল্লিক, মহকুমা ক্রীড়া সংঘের সম্পাদক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক রেজাউল করিম মল্লিক, ক্রীড়া সংগঠক সৌমিক জানা খুব ভালো বল করেছে, সবাইকে উপভোগ করেছে ওর বল বোলিং, ক্যাচ নিয়েছে, দেখার মতো ক্যাচ নিয়েছে। আচ্ছা, নেক্সট। আচ্ছা, একটা বিশেষ ঘোষণা বলেই বলছি, বিশেষ ঘোষণা বলে বিশেষ পুরস্কারটা আমি ঘোষণা করব। আম্পায়ারিংও করে দিয়েছি। এই খেলাটাকে সংগঠিত করার জন্য, এই খেলাটা যাতে সুন্দরভাবে হয়, আমাদের সদস্যদের সঙ্গে অক্লান্ত পরিশ্রম করেছে। সে টিম এনে দেওয়া থেকে শুরু করে খাবার দাবার দেখাশোনা, চাঁদা তোলা, সবকিছু করেছে। তাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের ক্রিকেট লাভার্সের সেক্রেটারি পুষ্পেন্দু ঠিকাদার, একটু জোরে হাততালি হয়ে যায় পুষ্পেন্দুর জন্য। প্রচন্ড পরিশ্রম পুষ্পেন্দু, সায়ন, পিকু, আমি সবাই নাম জানি না, আরেকটা সায়ন রয়েছে, এরা অক্লান্ত পরিশ্রম করে। আমরা আমাদের বয়স হয়ে গেছে, আমরা টাচ দিয়েছি। হাততালিটা হাততালি থামবে না। পুষ্পেন্দু ঠিকাদার, পুষ্পেন্দু ঠিকাদার থেকে পুরস্কার তুলে দিচ্ছেন প্রখ্যাত প্রাক্তন ক্রিকেটার সৌমেন চক্রবর্তী মহাশয়। এর ছবিটা সরে যেত।
সাদেক খান দাও, এই ছবিটা থাকবে।
এছাড়াও পুষ্পেন্দুর একটা বড় পরিচয় হচ্ছে, দারুণ ব্যাটসম্যান ছিল আর অফ স্পিনার ছিল। এখন তো স্পিন বল দেখা যায় না, কিন্তু ওর স্পিন বল অনেক ভালো ছিল।
পুষ্পেন্দু নিয়ে অনেক গল্প আছে। একটা টুর্নামেন্ট আম্পায়ারিং করার জন্য এসে এ করেছিল তাদের নিজের ক্লাব ইয়ং ফাইটার্স ক্লাবে। পুষ্পেন্দু তখন খুব ছোট, ও নারায়ণপুরের খেলতে এসছে, ওকে বাদ দিয়েছে টিম থেকে, মানে খেলাবে না, বাচ্চা ছেলে। তা আমি তাদের হুমকি দিয়েছিলাম, তোমরা যদি না খেলাও আমি আম্পায়ারিং করবো।
এবং পুষ্পেন্দু খেলেছে, ওই পুষ্পেন্দু শুরু হয়েছে ইয়ং ফাইটার্স মাঠ থেকে। পুষ্পেন্দু শেষকালে লাল বলে মানে ডিউস বলে রাজ্য স্কুল ক্রিকেট খেলেছে। আমি তো যারা স্কুল ক্রিকেট খেলতে এসেছিল তাদের মুখেই শুনেছি পুষ্পেন্দু সাউথ ইন্ডিয়ায় গিয়ে একটা ভালো পারফরমেন্স করেছে। তারা বলে গেছে উত্তর চব্বিশ পরগনা একজন যে ঠিকাদার আমাদের বাঁচিয়ে দিয়েছিল স্পিন বল করে। এটা আমার খুব গর্বের বিষয়। এটা হাততালি হয়ে যায় পুষ্পেন্দুর জন্য। একটা টকঝালের সম্পর্ক, মাঝে মাঝে ঝগড়া ফগড়া হয়। হ্যাঁ, কাকুর সঙ্গে হয়ে হবে, ভাইপোর ঝগড়া হতেই পারে, মন মালিন্য একটু মাঝে মাঝে হবে, সায়নের সঙ্গে হবে, ওরকম করে হলো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, আবার আছি তোমাদের সঙ্গে, আমরা আছি সবসময় থাকবো, যতদিন জীবিত থাকবো, কর্ম থাকবো, নিশ্চয়ই তোমাদের সঙ্গে থাকবো। হ্যাঁ, আমি বংশুদা আর যারা রয়েছে, দিলীপ বাবু, আমাদের ষষ্ঠীদা, এরা থাক, রেডি। এবারে
ভালো সংগঠক এবং ডায়মন্ড হারবারের।
আচ্ছা, এইবার যাকে ডেকে নিচ্ছি, বিশেষ পুরস্কার দেওয়ার জন্য ডেকে নিচ্ছি ডায়মন্ড হারবার কিংসের, ডায়মন্ড কিংসের, যার জন্য ডায়মন্ড কিংস কামব্যাক করে, উইকেট কিপিং তো ভালো করেইছে, উইকেট কিপার, তো ব্যাটটাও ভালো করেছে। পিকুকে ডেকে নিচ্ছি, পিকুর জন্য একটু জোরে হাততালি হোক। পিকুকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ডায়মন্ড কিংসের। পিকু, তুমি মঞ্চে এসো, তোমার জন্য এই টিম কামব্যাক করেছে, ফাইনালে উঠেছে এবং বিজয়ী হয়েছে। পিকু, আচ্ছা আচ্ছা, পিকুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে অরূপ শাহ, অরূপ, আমাদের অরূপ এরা রয়েছে, দিলীপ বাবু রয়েছে, তুলে দিচ্ছে। একটু হাততালি হচ্ছে, আর একটু জোরে হাততালি হোক পিকুর জন্য। পিকুর খেলা আরো উন্নতি করুক এই কামনা করছি। ধন্যবাদ। না, যাকে ভালো নামে ডাকা যাবে না, ভালো নামে ডাকলে যে বিরক্ত হয়, যে দীর্ঘদিন ধরে পিচ করছে, পিচ যার উপর খেলা হলো, সুন্দর পিচ করেছে, শুধু আমাদের এই মাঠে নয়, বিভিন্ন মাঠে পিচ করে, তার ভালো নাম ধরে আমি ডাকবো না, সে বিরক্ত হয়। সেই ঘুঘুকে মঞ্চে ডেকে নিচ্ছি, ঘুঘুর জন্য একটা জোরে হাততালি হোক।
না, আমি একেবারে ঘুঘুদাকে সরাসরি পুরস্কারটা দেবো না, কারণ আমরা ঘুঘুদার পার্টনার, আমাদের ভাবি, দুজনকে আসতে হবে যে নিজের ঘরের মতো আমাদের এই পিচটাকে এত সুন্দর একটা পিচ উপহার দিয়েছে, নিজে এসে অক্লান্ত পরিশ্রম করে নেতা দিয়েছে। একটা জোরে হাততালি সবার জন্য হয়ে যাক। আমি এটা বিশেষভাবে বলতে বাধ্য হলাম।
আচ্ছা, ঘুঘুকে বলছি তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে এসো। ভাবি বলছি এটা, ওকে নিয়ে এসো। তোমরা দুজনে মিলে তো একেবারে একটা ঘরের মতো পরিচর্যা করেছো। আমি বেঁচে গেলাম, গাড়ি নিয়ে বেরোলে আর খুব আমাকে অভিযোগ জানাবে না। আচ্ছা, এই পুরস্কারটা তুলে দিচ্ছে। আচ্ছা, আমি একটু সরে যাই, রেজা আমাকে সরে যেতে। রাহুল রায়, একটু ছবিটা উঠবে, একটু আলোর দিকে যেতে হবে, একটু ছবি। রেজাউল করিম মল্লিক, না রাহুল হাত বাড়াই করুন, হ্যাঁ সবাই মিলে দাও, এটা আনন্দের বিষয়। ঘুঘু এবং তার অর্ধেক আকাশ, খুব ভালো বাংলা বললাম, ঘুঘু এবং তার অর্ধেক আকাশের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো, যারা পিচকে একেবারে নিজের মতো করে পরিচর্যা করে। জোরে হাত তালি। আচ্ছা আচ্ছা, সেইবারে ওই JM brand sports Bidlapur, এদের সঙ্গে আমার খুব আলাপ হয়েছে বিড়লাপুরে, এরা খুব ভালো কাজ করেছে, ভবিষ্যতেও আমরা করবো ওদেরকে। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে JN sports, হ্যাঁ ভাস্কর ভাই তুলে দিচ্ছে। এটা হাততালি হোক, খুব পরিশ্রম করেছে এরা। সমস্ত কাল লাইভ হয়েছে ইউটিউবে, মানুষ খেলা দেখেছে। আমি দেখা হবে, আবার দেখা হবে, ভালো থেকো তোমরা। এইবারে ফাইনালে ম্যান অফ the match আমি ঘোষণা করব, ফাইনালের ম্যান অফ the match ঘোষণা করব, এবং এই ঘোষণাটা করবে সায়ন নাইয়া, ক্রিকেট লাভার্সের সায়ন নাইয়া ঘোষণাটা করবে। চলে এসো। হ্যাঁ বললি তো, তুই তো দিতে বললি।
আমাদের ডায়মন্ড হারবার বর্তমান স্টার জয়দীপ সরকার।
আচ্ছা, জয়দীপ সম্বন্ধে একটু বলি। জয়দীপ তো আমাদের পাড়ার ছেলে। তা জয়দীপ বাঁহাতি, ছোটবেলা থেকেই ও ইয়ং ফাইটার্স মাঠে খেলে। জয়দীপ যেমন পুষ্পেন্দু টিকাদারের ক্রিকেটার হওয়া, তেমনি জয়দীপেরও ক্রিকেটার হওয়া ইয়ং ফাইটার্স ক্লাবের সেই ছোটদের টুর্নামেন্ট। অনেক ভালো ভালো ক্রিকেটার ইয়ং ফাইটার্স ক্লাবের টুর্নামেন্টে। পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের ক্রিকেট লাভার্সের সভাপতি মাননীয় দিলীপ বেরা মহাশয়। একটু হাততালি হয়ে যাক জয়দীপের জন্য। খুব সুন্দর ব্যাট করেছে, একেবারে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে টিমটাকে এগিয়ে নিয়ে গিয়েছে, টিমকে চ্যাম্পিয়ন করেছে অন্যান্যদের সঙ্গে জয়দীপ সরকার। এবারে আমি ম্যান অফ the সিরিজের কথা ঘোষণা করব। ম্যান অফ the সিরিজের পুরস্কার আমরা দেব এবং এটা আমি চাইছি যে রেজাউল করিম ঘোষণা করুক। এটা রাহুল রায় দেবে, স্বর্গীয় গণেশচন্দ্র রায়ের স্মৃতিতে ম্যান অফ the series. এই ঘোষণাটা করছে রেজাউল করিম মল্লিক।
জুমদীপ কাজে আসছে কেন? সরে যান। The Diamond King Joydeep Sarkar. পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ছোট ভাই এবং ডায়মন্ড ক্রিকেট লাভার্সের সক্রিয় সদস্য ভাইস প্রেসিডেন্ট রাহুল রায়। করতালি জোরে।
হ্যাঁ, বলো বলো। না, জয়দীপ একদম বলবেন না, আমি শিওর। ও বাবা, এই জন্য এক মিনিট, তোর বলতে হবে না বাবা, তুই এই কথা বলে।
না, জয়দীপ বলেছিল যে জয়দীপ যদি ম্যান অফ the series হয় হোম থিয়েটারটা আমাদের ক্লাবকে দান করবে। আমি শুধু এটা শুনবো যে জয়দীপ সত্যি প্রতিশ্রুতিটা রাখলো।
জয়দীপ প্রতিশ্রুতি রাখছে।
হ্যাঁ, রাখলাম।
আচ্ছা, আমরা ধন্যবাদ, হোম থিয়েটারটা দান করছে আমাদের ডায়মন্ড ক্রিকেট লাভার্সকে, ডায়মন্ড হারবার ক্রিকেট লাভার্স, জয়দীপকে ধন্যবাদ। আচ্ছা, ইন্ডিভিজুয়াল টিম, ইন্ডিভিজুয়াল প্রাইজ দেবো। এবার রেজাটা।
প্রথমে মগরাহাটের সমস্ত খেলোয়াড়দের অনুরোধ করবো আপনারা মঞ্চে চলে আসুন, এক এক করে আপনারা মঞ্চে চলে আসুন। আচ্ছা,
রেবা রিক্রিয়েশন, আমি রেবা রিক্রিয়েশনের যে দাদা এসেছে চলে এসো।
হাবিবুদ্দা
মগরাহাট দলের খেলোয়াড়দেরকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন,
একটু তাড়াতাড়ি করতে হবে। হাবিবুদ্দাকে আমি অনুরোধ করব
ইন্ডিভিজুয়াল প্রাইজগুলো তুলে দেবেন আমাদের মঞ্চে।
টিম নিয়ে চলে এসো।
মাননীয় অংশুমান ভূঁইয়া মহাশয়, আমার প্রিয় দিলীপ বাবু, ষষ্ঠী, দেবমিত দত্ত, রাহুল, অরূপ, সৌমেন্দা, সকলকে অনুরোধ করবো আপনারা, আমরা উভয় দলকে যে মেডেল লিখেছি সেগুলো তাদের গলায় পরিয়ে দিন। আচ্ছা আচ্ছা, আমি কি বলছি, প্লেয়ারগুলো এপারে চলে আসো, এপার দিয়ে চলে যাবে, ওপার দিয়ে দিয়ে যাবে, তাই না? সবার হাতে দিয়ে দাও, এটা পিছনে সরিয়ে দাও। আপনার প্লেয়াররা এপারে চলে আসুন, আমাদের এদিকে চলে আসুন। আপনার এদিক থেকে ওদিকে যাত্রা শুরু। হ্যাঁ, এদিকে চলে আসুন, সবাই এদিকে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, সবাই একটা করে নিয়ে নাও।
হ্যাঁ, এদিকে চলে এসো, তারপর যাওয়ার সময় পরে বেরিয়ে যাবে।
সবাই একটা করে নিয়ে নাও। রাহুল একটা করে।
হ্যাঁ, বেরিয়ে গিয়ে ওদেরকে একবারে এটাও দিয়ে দাও, ট্রফিটাও দিয়ে দাও।
মধুদা, আমাদের প্রিয় দাদা। হ্যাঁ, এবার আপনারা একটা করে চলে আসুন।
দাদা পুষ্পেন্দু দা একটু সাইডে একটু আসতে হবে, ফোনটা ধরো,
এই আলু দুটো আছে।
হ্যাঁ, দিন না,
কাকু নিন, কাকু কাকু কেউ বাঁধ আছে কি? ওই বাঁধ আছে।
একটু একটু মধুদা একটু এখানে দাঁড়াবে, ট্রফিটা দিয়ে দেবো। সকল খেলোয়াড়দের অনুরোধ করবো একটু সাইডে দাঁড়াবে। হয়ে গেছে। কজন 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 চলে গেছে।
আচ্ছা, ট্রফিটা হচ্ছে হাবিবদা থাকো, আর দু একজন থাকো, ট্রফিটা একটু নিয়ে নেবে, নিয়ে তোমরা নিচে গিয়ে সেলিব্রেট করবে।
একটু গানটা চালাবে। আমাদের 2025 নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যাল 2025 এর বিজিত দল আমাদের সবার প্রিয় মগরাহাট, তাদের হাতে আমরা আমাদের রানার্স ট্রফি তুলে দেব।
রানার্স ট্রফিটা তুলে দিচ্ছেন আমাদের মাননীয় দিলীপ বাবু, অংশুমান বাবু, আমাদের সৌমেনদা থেকে শুরু করে সকলকে। আমি মগরাহাটের ক্যাপ্টেন এবং দু একজন খেলোয়াড়কে আসার জন্য আবেদন রাখছি। Three cheers for Magrahat. Three cheers for Magrahat. Three cheers for Magrahat. Three cheers for Diamond Harbour. Three cheers for Diamond Harbour. Fair play trophy, fair play trophy পাচ্ছেন আমাদের এবছর শ্রুতি ট্যাপেল বকুলতলা।
এই যে ফেয়ার প্লে ট্রফিটা তোমার খুব প্রিয় মানুষ দিয়েছে, এবার মিশর দত্তের স্মৃতিতে তোমাদের আলিঙ্গন, একসময় আলিঙ্গন ক্লাবের উনি সভাপতি ছিলেন, প্রাক্তন ফুটবলার অনিল দত্ত মহাশয়। একটু হাততালি দিন। অনিল দত্ত মহাশয় পুরস্কারটা দিয়েছে। আচ্ছা, সৌম্য মণ্ডল যিনি, আপনি তৈরি থাকবেন, যিনি ক্যাচ ডুবেছেন। আচ্ছা,
হ্যালো হ্যালো,
বকুলতলা
বিবেক শর্মা, বিবেক দা তুমি একটু ট্রফিটা কালেক্ট করে নাও, তুমি ভোলেদাকে দিয়ে দেবে ট্রফিটা।
বিবেক শর্মাকে আজকে
বকুলতলাকে দুটো কথা, আমাদের টুর্নামেন্টের সর্বতোভাবে সহযোগিতা করেছে বকুলতলা।
ভীষণ ভীষণ।
আপনারা দেখছেন গত 3 দিন ধরে যে ভদ্রলোকটি অসম্ভব পরিশ্রম করে যাচ্ছে, সকলকে তালে তালে মেলাচ্ছে, তিনি হলেন আমাদের প্রিয় সঞ্চালক, আমার প্রিয় দাদা কান্তা দা। এই ট্রফিটা তুলে কান্তা দত্ত মহাশয়। একবার জোরে জোরে করতলা দিয়ে সহযোগিতা করুন। কি
একটা দুর্দান্ত ক্যাচ আমরা দেখেছি, সেই ক্যাচটা পাচ্ছে হাবিবুর। হাবিবুরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একেবারে দৃষ্টিনন্দন ক্যাচ, খুব ভালো লেগেছে আমাদের সবাই। হাবিবুরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটু হাততালি হয়ে যাক হাবিবুর জন্য। সায়ন, ওই যে ক্যাচ লুপেছিল মাঠের বাইরে, তাকে ডাকবো? এসছে? না না, দিয়েছে মানে নাম ঘোষণা করতে। হাবিবুর বেশ ক্যাচ। আচ্ছা, ওর নামটা কি বলবো? হাবিবুর। হাবিবুর কেমন লাগলো? একটু দু একটা কথা, সংক্ষেপে দু একটা কথা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। আমরা পার্টিসিপেট করে আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। বেশ কিছু জিনিস যেটা আশা ছিল সবাইকে নিয়ে খেলবো, নিজেদের ছেলেরা খেলবে, একটা এই জিনিসগুলো দেখতেও খুব ভালো লাগে, নিজেরও খুব ভালো লাগে যে আমাদের ছেলেগুলো যেভাবে আমার সঙ্গে সহযোগিতা করেছে। আর বাকি এগেনস্ট টিম তো কথাই হবে না। বিশেষ করে একটা কথা না বললেই নয়, আমাদের বুড়োদা, যার অসংখ্য মানে ও যা খেটেছে, আমার দেখা খুব ভালো খেটেছে, সবাই ওর জন্য একটা ক্লাব করলে খুব ভালো হয়। আর কিছু বলার নেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, এই বলে আমি শেষ করছি।
ধন্যবাদ হাবিবুর। এবারে হ্যাঁ, ওইটা ক্যাচের যে পুরস্কারটা ওটা দিয়েছিস? না না না, মাঠের বাইরে যে ক্যাচ। আচ্ছা আচ্ছা, মাঠের বাইরে একমাত্র যে ক্যাচ লুপেছে তাকে আমি ডেকে নিচ্ছি, সৌম্য। সৌম্যকে বলছি, মাঠের বাইরে একমাত্র ক্যাচ লুপেছে, 500 টাকা আমরা ঘোষণা করেছিলাম। সৌম্যর হাতে আমরা সেই পুরস্কারটা তুলে দেবো। সৌম্য আছে কি? আচ্ছা সৌম্য, পরে তুমি আমাদের সঙ্গে দেখা করবে, অবশ্যই তুমি পুরস্কার পাবে। হ্যাঁ, রেজাউল করিম ডায়মন্ড হারবার, তুমি ডেকে নাও।
আমি ডায়মন্ড কিংসের সমস্ত খেলোয়াড়দেরকে বলছি আপনারা মঞ্চে চলে আসুন। সৌম্য বুবাই হালদার মঞ্চে আসবে। ডায়মন্ড কিংস, জয়দীপ, সায়ন উপরে এসো। আরে ক্যাপ্টেন কোথায়? ক্যাপ্টেন তো সামনে থাকবে, ক্যাপ্টেন কই?
পিকু আয়, পিকু আয়। হ্যাঁ হ্যাঁ, ওই সেখান থেকে শুরু হবে। না, সেদিক থেকে শুরু হবে, এদিকে
Hello hello hello
Piku Piku আয়, পিকু আয়। না, পিকু নিয়ে একবার এসে এখানে দাঁড়াবে, সবাই এখানে দাঁড়াবে। না হবে।
পিকু, ননাই, বাবুয়া, উজ্জ্বল, বাবাই, বিট্টু, স্বাগত, আমাদের জাড্ডু। তোর ডাকনামটা বলবো? তোর ডাকনামটা বলবো? সবার ডাকনাম বলছি। আমাদের ডান্ডু।
হ্যাঁ
ডাক ডাক ডাক।
হ্যাঁ, লক্ষ্য।
আর সবার শেষে আছে হচ্ছে বুড়ো। এই আমি আছি, আমি আছি।
আছে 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 আছে।
তোমারটা থেকে যাবে, তোমারটা সায়নে, ভাইপোর ভাইপোর মাঝখানে মাঝখানে
মাঝখানে, আপনি মাঝখানে।
না না, এটা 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 কি হচ্ছে বলো? এটা কেন মাঝখানে কেন তোমাকে দেবো? পেমেন্ট বেশি পাবে বলে কেটে দিচ্ছে? না না, পেমেন্টটা কি এবছর বেশি পাবে বলে? চলো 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 চলো, এবারে ট্রফিটা। ট্রফিটা আমার প্রিয় দেবমিত্র দত্ত মহাশয়, আপনি এগিয়ে আসবেন। দেব দেব দেব, আপনি আপনি আগে আসবেন। বিজয়ী ট্রফি এবছরের champion Diamond King, Diamond King, Diamond King, champion of the year Diamond King, champion of the year Diamond King. Hip hip hooray!
আমরা ডায়মন্ড হারবার ক্রিকেট লাভার্সের পক্ষ থেকে আমাদের যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা তা সমাপ্তি ঘোষণা করলাম। সকলে খুব খুব ভালো ও সুস্থ থাকুন এই কামনা করছি ক্রিকেট লাভার্সের পক্ষ থেকে। ধন্যবাদ।